আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর অর্থনীতির অষ্টম অধ্যায়ের অনুশীলনের সমাধান। প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। ১ নম্বর দেখো, বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য কি কি? ২. কৃষিখাতের উপখাত সমূহ কি কি? ৩. কৃষিখাতের উপখাত সমূহের উদাহরণ ভিত্তিক তালিকা প্রস্তুত করো। তাহলে চলো আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দেখি। ১ নম্বর প্রশ্ন, বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য কি কি? নিচে বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। কৃষিখাতের প্রাধান্য, শিল্পায়নের জন্য কর্মসূচি গ্রহণ, মাথাপিছু আয়ের ক্রমবৃদ্ধি, জীবনযাত্রার ক্রমোন্নতি, বিনিময়যোগ্য পুঁজির প্রবাহ বৃদ্ধি, খাদ্য ঘাটতি ও পুষ্টিহীনতা, জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস, ব্যাপক বেকারত্ব, প্রাকৃতিক ও মানব সম্পদের ব্যবহার বৃদ্ধি, বৈদেশিক বাণিজ্যের ঘাটতি, বৈদেশিক সাহায্যের উপরে নির্ভরশীলতা, অর্থনৈতিক ও সামাজিক অবকাঠামোর ক্রমোন্নতি, বেসরকারীকরণ কর্মসূচি ও পরিকল্পনা গ্রহণ। এই হলো ১ নম্বর প্রশ্নের উত্তর। ২ নম্বরটি দেখো, কৃষিখাতের উপখাতগুলো কি কি? নিচে কৃষিখাতের উপখাতগুলো উল্লেখ করা হলো। ১. শস্য ও শাকসবজি, ২. প্রাণী সম্পদ, ৩. মৎস্য সম্পদ ও ৪. বনজ সম্পদ। এ ছিল ২ নম্বর প্রশ্নের উত্তর। ৩ নম্বরটি দেখো, কৃষিখাতের উপখাত সমূহের উদাহরণ ভিত্তিক তালিকা প্রস্তুত করো। নিচে কৃষিখাতের উপখাত সমূহের তালিকা উদাহরণ ভিত্তিক প্রদান করা হলো। যেমন ১ নম্বর দেওয়া ছিল শস্য ও শাকসবজি। এখানে শস্য শাকসবজির মধ্যে রয়েছে ধান, গম, পাট, ডাল, আখ ইত্যাদি, এগুলো হয় চাষ। শাকসবজি আলু, সিম, লাউ, করলা ইত্যাদি চাষ। ২ নম্বর প্রাণী সম্পদ, হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর, দুধ, ডিম, চামড়া ইত্যাদি। ৩ নম্বর মৎস্য সম্পদ, অভ্যন্তরীণ সম্পদ বোয়াল, পাবদা, টাকি, শোল, মাগুর মাছ ইত্যাদি। সামুদ্রিক মাছ রয়েছে কোরাল, ছুরি, ভেটকি, লইটা ইত্যাদি। ৪. বনজ সম্পদ হচ্ছে বাঁশ, বেত, শাল, সেগুন, অর্জুন, সুন্দরী ইত্যাদি। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। বর্ণনামূলক প্রশ্নগুলো দেখো। বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। ২. বাংলাদেশের অর্থনীতি, কৃষি, শিল্প ও সেবা খাতের আপেক্ষিক গুরুত্ব ব্যাখ্যা করো। ৩. কৃষিখাত ও শিল্পের পারস্পরিক নির্ভরশীলতা ব্যাখ্যা করো। তাহলে চলো এবার বর্ণনামূলক প্রশ্নগুলো দেখি। এবার দেখো বর্ণনামূলক প্রশ্নের উত্তর। ১ নম্বর, বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো।
বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। প্রথমে আছে কৃষিখাতের প্রাধান্য। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের অর্থনীতি কৃষির উপরে নির্ভর করে। এদেশের মোট শ্রমশক্তির শতকরা প্রায় 47.5 জন কৃষিকাজে নিয়োজিত। শিল্পায়নের জন্য কর্মসূচি গ্রহণ। বাংলাদেশের মোট শ্রমশক্তির 17.64% লোক শিল্প খাতে নিয়োজিত। তবে বাংলাদেশের শিল্প উন্নতির গতি ধীর, তাই সরকারের শিল্পের গতি দ্রুত করার জন্য শিল্পনীতি 2010 ঘোষণা করেছে। এই নীতির উদ্দেশ্য হল কর্মসংস্থান বাড়ানো, দরিদ্র কমানো এবং শিল্পায়নে নারীর অংশগ্রহণ বৃদ্ধি করা। এগুলো বাস্তবায়নের জন্য সরকার নানা ধরনের কর্মসূচি গ্রহণ করছে। মাথাপিছু আয়ের কর্মসূচি বৃদ্ধি, এদেশের কৃষি ও শিল্পের স্বল্প উৎপাদন, অধিক জনসংখ্যা এবং কাজের সুযোগ কম থাকায় মাথাপিছু আয় উন্নত দেশের তুলনায় কম। মাথাপিছু আয় মাত্র 1314 মার্কিন ডলার। তবে বর্তমানে ধীর গতিতে হলেও মাথাপিছু আয়ের পরিমাণ বাড়ছে। খাদ্য ঘাটতি ও পুষ্টিহীনতা। কৃষিপ্রধান দেশ হলেও অধিক জনসংখ্যার কারণে আমাদের দেশে মানুষের মধ্যে খাদ্যের ঘাটতি, পুষ্টিহীনতা দেখা দেয়। তবে সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে খাদ্যের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস। বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস পাচ্ছে। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার 1.37%, যা ছিল 1.48%। এদেশের অর্থনীতির জন্য একটা ইতিবাচক দিক। ব্যাপক বেকারত্ব। আমাদের দেশের জনসংখ্যা বৃদ্ধির তুলনায় সঞ্চয় কম, তাই বিনিয়োগও কম হয় এবং কর্মসংস্থান গড়ে ওঠে না। ফলে দেশে ব্যাপক বেকারত্ব দেখা দেয়। তবে বর্তমানে বিনিয়োগ বৃদ্ধির সাথে সাথে বেকারত্বও হ্রাস পাচ্ছে। এ হচ্ছে 1 নম্বর প্রশ্নের উত্তর। 2 নম্বরটি দেখো, বাংলাদেশের অর্থনীতির কৃষি ও শিল্প সেবা খাতের আপেক্ষিক গুরুত্ব ব্যাখ্যা করো। নিচে বাংলাদেশের অর্থনীতি কৃষি, শিল্প ও সেবা খাতের আপেক্ষিক গুরুত্ব ব্যাখ্যা করা হলো। উৎপাদনের ভিত্তিতে নিরূপণ। আমাদের দেশে মোট দেশজ উৎপাদন 15টি খাতে বিভক্ত। খাতগুলোকে আমরা কৃষি, শিল্প ও সেবা এই তিনটি খাতে বিভক্ত করে রেখেছি। সেই সাথে অর্থনীতির যেসব কাজে মাধ্যমে অবস্তুগত দ্রব্য উৎপাদিত হয় তা মানুষের ভিতরে অভাব পূরণ করে, যার বিনিময়ে মূল্য রয়েছে তাকে আমরা সেবা বলি। উল্লেখিত এই তিনটি খাত আবার একে অপরের উপরে নির্ভরশীল। বাংলাদেশের প্রেক্ষিতে কৃষি হলো অর্থনৈতিক প্রবৃদ্ধির চালিকা শক্তি এবং বাংলাদেশের উন্নয়নমূলক চাবিকাঠি, কেননা এদেশে অর্থনৈতিক কাঠামো গড়ে উঠেছে কৃষি কার্যক্রমকে কেন্দ্র করে। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, দারিদ্র্য বিমোচন, জীবনযাত্রার মান উন্নয়ন, কর্মসংস্থান বৃদ্ধি ইত্যাদি কৃষির অগ্রগতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত। কিন্তু কৃষি প্রকৃতির উপর নির্ভর করে বলে তা স্থিতিশীল অর্থনীতি নির্দেশ করে না, কারণ এদেশে প্রতি বছরই বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও খরা ইত্যাদি নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিক্ষেত্রে উৎপাদন অনিশ্চিত হয়ে থাকে। তাই বর্তমানে মুক্ত বাজারে অর্থনীতি এবং বিশ্বায়নের চ্যালেঞ্জের মোকাবিলা করে আমাদের দেশে সার্বিক উন্নয়ন স্বার্থে শিল্পায়িত অর্থনীতি গড়ে তোলা প্রয়োজন। কেননা শিল্পায়নের মাধ্যমে কৃষির আধুনিকরণ, প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার, বিদেশের উপরে নির্ভরশীলতা বসবাসের পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জন এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। কৃষি ও শিল্প খাতের উন্নয়নের পাশাপাশি সার্বিক সেবা খাতগুলো বিভিন্নমুখী কার্যক্রম যেমন শিক্ষিত ও প্রশিক্ষণ মানব সম্পদ গড়ে তোলা, নারী ও শিশু উন্নয়ন, যুব উন্নয়ন, ক্রীড়া উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন এবং প্রযুক্তি উন্নয়ন সাধন করে একটি সমৃদ্ধশালী সোনার বাংলা গড়ে তোলা সম্ভব। পরিশেষে বলা যায়, আমাদের দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নে প্রধান খাত হিসেবে কৃষি, শিল্প ও সেবা খাতের অবদান অপরিহার্য। এই ছিল 2 নম্বর প্রশ্নের উত্তর। 3 নম্বরটি দেখো, কৃষিখাত ও শিল্প খাতের পারস্পরিক নির্ভরশীলতা ব্যাখ্যা করো। বাংলাদেশে কৃষিখাত ও শিল্প খাত একে অপরের উপর নির্ভরশীল। কৃষিখাতের ঘাটতি উন্নয়ন ও আধুনিকায়নের জন্য বিভিন্ন কৃষি সরঞ্জাম ও সারের যোগান দেয় শিল্প খাত। আবার শিল্পের প্রসারের জন্য প্রয়োজনীয় কাঁচামাল সরবরাহ করে কৃষিখাত। আমাদের দেশে অধিকাংশ শিল্প কৃষিভিত্তিক। এদেশে উল্লেখযোগ্য শিল্প হচ্ছে পাট, চা, চামড়া, চিনি ও কাগজ প্রভৃতি শিল্পের প্রধান কাঁচামালের জন্য কৃষির উপরে নির্ভরশীল। আমাদের ক্ষুদ্র শিল্পের ভিত্তি হচ্ছে কৃষি। কৃষিতে উৎপাদিত পণ্য শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। অন্যদিকে শিল্পের উৎপাদিত চাষাবাদের যন্ত্রপাতি, সার, কীটনাশক, ওষুধ ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। তাই শিল্পজাত পণ্য বাজার সৃষ্টিতে ভূমিকা পালন করে। কৃষকদের ক্রয় ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে শিল্পজাত অন্যান্য দ্রব্যের চাহিদাও বৃদ্ধি পায়, যা শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে আমাদের কৃষি ব্যবস্থা এবং শিল্প খাত একে অপরের উপর নির্ভরশীল এবং পরিপূরক। তাই আমাদের দেশে অর্থনৈতিক উন্নয়ন এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য দুটি খাতের একই সঙ্গে উন্নতি একান্তভাবে কাম্য। এই ছিল 3 নম্বর প্রশ্নের উত্তর।